আমরা প্রায়ই শুনি ভালো ইনকামের আশায় প্রতারকের ফাঁদে পড়ে বিদেশে পাড়ি জমান অনেকেই। বিক্রি করেন নিজের জমি, নেন উচ্চ সুদে টাকা ধার। ভাবেন বিদেশে গেলেই হয়তোবা জীবনে পরিবর্তন আসবে, কিন্তু বাস্তবতা অনেক সময় হয় পুরোপুরি উল্টো। বিদেশে গিয়ে দেখা যায় সেই কাঙ্ক্ষিত চাকরিটি আর নেই, বরং কাজ করতে হচ্ছে মরুভূমিতে রোদে কঠোর পরিশ্রমের সাথে। ভেবেছিলেন লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু হাতে আসছে মাত্র অল্প কিছু টাকা। জীবন কেটে যাচ্ছে পরিশ্রমে, কষ্টে আর হতাশায়। আবার অনেকেই আছেন যাদের পরিবারের চাহিদা মেটাতে যেয়ে হিমশিম খেতে হচ্ছে। অনেকেই আছেন যারা কাজের পরে বাকি সময়টা ফেসবুক, ইউটিউব বা টিকটক স্ক্রল করে কাটিয়ে দিচ্ছেন। আপনাদের সবার জীবনটা আরো বেশি সহজ এবং উন্নত হতে পারত যদি হতে পারতেন আপনি একজন স্কিল্ড পারসন। একটি স্কিল শেখা থাকলে আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে ঘরে বসে আপনি অনলাইনে কাজের মাধ্যমে করতে পারবেন বাড়তি কিছু ইনকাম। আর এই পথটা আপনাকে দেখাবে eshikhon.com। eShikhon.com বাংলাদেশের অন্যতম বৃহৎ freelancing and IT training institute, যেখানে আপনি 40টি স্কিলের মধ্য থেকে আপনার পছন্দের স্কিলটি শিখে কাজ করতে পারবেন বিদেশি ক্লায়েন্টের সাথে। এছাড়া কোর্স চলাকালীন এবং কোর্স শেষে পাচ্ছেন 24/7 সাপোর্ট। তাই এখনই এনরোল করুন আমাদের কোর্স সমূহে। আপনার একটি সঠিক সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ।